বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে বিচারাধীন মানবতা অপরাধের মামলার রায় ঘোষণার দিনক্ষণ ঠিক হবে তেরোই নভেম্বর কিন্তু এই আদালতে চলমান বিচার প্রক্রিয়ার স্বচ্ছতা ও অনিয়ম নিয়ে প্রশ্ন এবং আশঙ্কা বাড়ছে সে আশঙ্কাগুলো এবার আওয়ামী লীগের পক্ষ থেকে নিয়ে যাওয়া হয়েছে জাতিসংঘের দপ্তরে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে চলমান বিচারে আইনি প্রক্রিয়া লঙ্ঘনের গুরুতর আশঙ্কার কথা জানিয়ে অন্যায় ও অনিয়মের অভিযোগ তুলে ধরে জাতিসংঘে জরুরি আবেদন জানিয়েছেন লন্ডনের ডাউটি স্ট্রিট চেম্বার্সে দুজন প্রভাবশালী আইনজীবী এই দুই আইনজীবী হলেন স্টিভেন পালস কেসি ও তাতিয়ানা এজুয়েল এই দুই আইনজীবীর আপিলটি বিশ্লেষণ দেখা যাবে আইসিটির তিনটি আইনি প্রক্রিয়ার দুর্বলতার কথা তারা তুলে ধরেছেন এক অভিযুক্তের অনুপস্থিতে বিচার এবং মৃত্যুদণ্ডের ঝুঁকি দুই বিচারক ও প্রসিকিউটরের রাজনৈতিক সংশ্লিষ্টতার অভিযোগ এবং তিন নির্বাচনী বিচার বা সিলেক্টিভ জাস্টিস এর নীতি বিশ্লেষকরা মনে করেন এই তিনটি উপাদান আন্তর্জাতিকভাবে ন্যায্য বিচারের মৌলিক অধিকারকে মারাত্মকভাবে প্রশ্নবিদ্ধ করে মজার ব্যাপার হলো বর্তমান অন্তর্বর্তী সরকারের ঘনিষ্ঠ জন হিসেবে পরিচিত ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যান ও ব্রিটিশ আইনজীবী টবি কাটম্যান এই তিনটি বিষয় এর মধ্যে সমালোচনা করেছেন এবং আইসিটিকে সংস্কারের জন্য অন্তর্বর্তী সরকারকে পরামর্শ দিয়েছিলেন বিগত আওয়ামী লীগ সরকারের আমলে আইসিটি সমালোচনা করায় এই দুজনই শাস্তির মুখোমুখি হয়েছিলেন এমনকি ইংল্যান্ডের হাউস অফ লর্ডসের সদস্য লর্ড কার্লাইল মাত্র কয়েকদিন আগে আইসিটি প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলেছেন আবার আওয়ামী লীগের হয় ডাউটি স্টেটের দুই আইনজীবী এমন কিছু বিষয় সামনে এনেছেন যেগুলো এরই মধ্যে জাতিসংঘ মানবাধিকার কমিশনের রিপোর্টে উল্লেখ করা হয়েছে ফলে জুলাই হত্যাকাণ্ডের বিচারের প্রক্রিয়ার স্বচ্ছতা শুরুতেই আন্তর্জাতিকভাবে বিরাট প্রশ্নের মুখে পড়ে যাচ্ছে কিনা সে আশঙ্কা দেখা দিয়েছে বিস্তারিত জানতে চলুন যা বিশ্লেষণে জাতিসংঘের বিচারক ও আইনজীবীদের স্বাধীনতা বিষয়ক বিশেষ দূত এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বিষয়ক বিশেষ দূতের কাছে সম্প্রতি শেখ হাসিনার পক্ষে এই আবেদন জমা দেন সোমবার বিজ্ঞপ্তিতে বলা হয় ওই আবেদনে দুই আইনজীবী শেখ হাসিনার অনুপস্থিতিতে চলমান বিচার প্রক্রিয়া তার ন্যায় বিচারের অধিকার ও যথাযথ আইনি প্রক্রিয়া লঙ্ঘনের বিষয়ে গভীর উদ্বেগ তুলে ধরে আপিল করেছেন আপিলে বলা হয়েছে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বা আইসিটিতে শেখ হাসিনার অনুপস্থিতিতে চলা বিচার প্রক্রিয়া ন্যায্য বিচারের মৌলিক অধিকার ও আইনি প্রক্রিয়া গুরুতরভাবে লঙ্ঘিত হচ্ছে দুই ব্রিটিশ আইনজীবী কেসি ও ইসরায়েল জরুরি আবেদনে লেখেন অপরাধের অভিযোগ আওয়ামী লীগের লোকজনের বিরুদ্ধে যেমন আছে তেমনি দলটির সমর্থকদের উপর প্রতিশোধমূলক নির্যাতন চালানোর অভিযোগ রয়েছে দশক জুলাই আন্দোলনের সময় সংগঠিত হত্যাকাণ্ড নিয়ে জাতিসংঘের মানবাধিকার কমিশন যে রিপোর্ট দিয়েছে সেখানেও একই তথ্য আছে জাতিসংঘের ওই রিপোর্টে যে অনুমিত চোদ্দশো জন হত্যাকাণ্ডের সংখ্যা উল্লেখ করা হয়েছে তার মধ্যে একশো চুয়াল্লিশ জন আওয়ামী লীগ ও চুয়াল্লিশ জন পুলিশ সদস্যের কথা বলা আছে জাতিসংঘের প্রতিবেদনে পাঁচই আগস্টের আগে পরে পুলিশ ও আওয়ামী লীগ সমর্থকদের উপর সহিংসতার বিবরণ এসেছে রক্ষণশীল ভঙ্গিতে এমনকি পুলিশ হত্যা কিংবা থানায় আক্রমণের পরিসংখ্যান তুলে ধরার ক্ষেত্রেও তারা নির্ভর করছে অন্তর্বর্তী সরকারের ভাষার উপর জাতিসংঘের এই প্রতিবেদনে বলা হয়েছে আওয়ামী লীগ ও পুলিশের বিরুদ্ধে মামলা হলেও মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় জড়িত বাকিরা জবাবদিহিতার বাইরে থেকে যাচ্ছে ডাউটি স্টেটের আইনজীবীদের আবেদনে বলা হয়েছে অন্তর্বর্তী সরকার রাজনৈতিক প্রতিহিংসা থেকে কেবল সাবেক সরকারের কর্মকর্তাদের বিচার করছে অথচ যারা আন্দোলন বা অভ্যুত্থান সফল করেছে বলে দাবি করেছে তাদের বিচারের আওতার বাইরে রাখা হয়েছে মানে যারা অভ্যুত্থানের পক্ষে ছিল তারা গত বছরের পনেরোই জুলাই থেকে আটই আগস্ট পর্যন্ত যেসব অপরাধ করেছে সেগুলোর বিচার না করার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার দর্শক বিষয়টি আন্তর্জাতিক বিচার ব্যবস্থার মৌলিক নীতির সঙ্গে সাংঘর্ষিক আইন বিশেষজ্ঞরা বলছেন আন্তর্জাতিক অপরাধ আইনে জবাবদিহিতা অবশ্যই সামগ্রিক হতে হয় কেবল পরাজিত পক্ষকে বিচার আওতায় আনলে তা রাজনৈতিক প্রতিশোধ বা ভিক্টর জাস্টিস হিসেবে গণ্য হয় এই দায় মুক্তির সিদ্ধান্ত ট্রাইব্যুনালের বিশ্বাসযোগ্যতাকে মারাত্মকভাবে ক্ষুণ্ণ করেছে আবেদনে দুই ব্রিটিশ আইনজীবী বলেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার কাজে রাজনৈতিক প্রতিহিংসা প্রাধান্য পাচ্ছে আর এমন একটি অনির্বাচিত সরকার অধীনে বিচার কাজ চলছে যাদের জনসাধারণের কোনো ম্যানডেট নেই এতে শেখ হাসিনার ন্যায় বিচার পাওয়ার বিষয়ে কোন কোন অধিকার লঙ্ঘন হচ্ছে তা তুলে ধরেছেন দুই আইনজীবী তারা তিনটি বিষয়ের কথা সুনির্দিষ্টভাবে আপিলে তুলে ধরেছেন ডাউটি চেম্বার্সের আবেদনের মূল আইনি উদ্বেগের একটি হলো ট্রাইব্যুনালের স্বাধীনতা ও নিরপেক্ষতা নিয়ে ইন্টারন্যাশনাল কভিনেন্ট অন সিভিল অ্যান্ড পলিটিক্যাল রাইটস বা আইসিসি পিআর এর চোদ্দ এর এক অনুচ্ছেদ অনুযায়ী প্রত্যেক ব্যক্তির স্বাধীন ও নিরপেক্ষ আদালতে বিচার পাওয়ার অধিকার রয়েছে আবেদনে আরও বলা হয় বিচারকদের সঙ্গে আওয়ামী লীগের বিরোধী রাজনৈতিক দলগুলোর সম্পৃক্ততার অভিযোগ রয়েছে আবার চিফ প্রসিকিউটরের দায়িত্বে যিনি আছেন তিনি বিভিন্ন কর্মসূচিতে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি তুলেছেন এবং তার পক্ষপাতমূলক অবস্থান শেখ হাসিনার মামলা নিরপেক্ষতা নিয়ে প্রশ্নবিদ্ধ করেছে এমন অভিযোগ করা হয়েছে আপিলে দর্শক শেখ হাসিনার পক্ষে দুই ব্রিটিশ আইনজীবীর জাতিসংঘের কাছে তুলে ধরা এই অভিযোগটি অনেক আগেই নজরে এনেছিলেন ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যান বিগত আওয়ামী লীগ সরকার আমলে আইসিটিতে যুদ্ধাপরাধের অভিযোগগুলোর বিচারের সময় সমালোচনা করে সাংবাদিক ডেভিড তখন ট্রাইব্যুনাল দণ্ড দিয়েছিলেন চলতি বছরের পাঁচই আগস্ট ব্যাগম্যান দৈনিক প্রথম আলোতে জুলাই সহিংসতা ত্রুটিপূর্ণ গ্রেপ্তার ঝুঁকিপূর্ণ বিচার শিরোনামে একটি কলাম লেখেন সেখানে তিনি লিখেছিলেন আইসিটিতে আগের সরকারের সময় জামাত ইসলামের সাবেক আইনজীবী তাজুল ইসলামকে প্রধান প্রসিকিউটর পদে নিয়োগের বিষয়টি অনেকের জন্য উদ্বেগের কারণ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার ও বিচারক নিয়ে কিছু প্রশ্ন শিরোনামে ডেভিড বার্গম্যানের আরেকটি কলাম দৈনিক প্রথম আলোতে প্রকাশিত হয় গত বছরের চব্বিশে অক্টোবর সে কলামে তিনি আইসিটির বিচারক নিয়োগ নিয়ে পাঁচটি প্রশ্ন তুলে ধরেছিলেন তিনি বলেছিলেন এই নিয়োগগুলো নিয়ে উদ্বিগ্ন হওয়ার কারণ আছে ডেভিড বার্গম্যান লিখেছিলেন আইসিটির বিচারকদের কারোরই কর্মজীবনে কোনো মামলায় আন্তর্জাতিক আইনের নীতি প্রয়োগ করার কোনো অভিজ্ঞতা আছে বলে মনে হয় না আলোচ্য সঙ্গে মানবতার বিরুদ্ধে অপরাধ এবং তাকে বিচারের ঘিরে থাকা জটিল আইন জড়িত তাই এই অভিজ্ঞতা বিচারকদের জন্য একটি গুরুত্বপূর্ণ যোগ্যতা বলে মনে হয় তিন বিচারপতির মধ্যে একজনের বিচারক হওয়ার কোনো অভিজ্ঞতাই নেই তাছাড়া তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সঙ্গে সম্পৃক্ত ওই লেখায় ডেভিড বার্গম্যান লিখেছিলেন এটা খুবই আশ্চর্যের বিষয় যে সরকার আইসিটি বিচারক হিসেবে এমন এক ব্যক্তিকে নিয়োগ দিল যিনি এমন একটি রাজনৈতিক দলের সদস্য যারা আওয়ামী লীগের ঘোর বিরোধী অন্যদিকে অনেক আসামের আওয়ামী লীগের সঙ্গে জড়িত থাকার সম্ভাবনা বেশি ডাউটি এর আপিলে তুলে ধরা দ্বিতীয় অভিযোগটি হলো মানবতা বিরোধী অপরাধের মতো অভিযোগে শেখ হাসিনার বিচার চলছে তার অনুপস্থিতিতে শেখাজিনা কোনো আনুষ্ঠানিক অভিযোগপত্র পাননি এবং তার পছন্দের আইনজীবীরা হামলা ও হুমকির কারণে কাজ করতে পারছেন না ফলে তিনি রাষ্ট্রনিযুক্ত আইনজীবীর মাধ্যমে বিচারের মুখোমুখি হচ্ছেন যার সঙ্গে তার কোনো যোগাযোগ বা নির্দেশনা নেই পাশাপাশি যেসব আইনজীবী অতীতে আওয়ামী লীগের হয়ে লড়েছেন বা দলটির সঙ্গে যুক্ত তাদের উপরও হামলা নির্যাতন চালানো হচ্ছে বলে অভিযোগ করা হয় অভিযোগে ব্রিটিশ আইনজীবী জাতিসংঘকে জানান এ ধরনের বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের মতো কোনো সাজা হলে তা কার্যত বিচার বহির্ভূত হত্যার সামিল হবে যেটি কিনা আন্তর্জাতিক নাগরিক ও রাজনৈতিক অধিকার সং বা আইসিসি পিআর ছয় ও চোদ্দ নম্বর অনুচ্ছেদ লঙ্ঘন করবে দর্শক বাংলাদেশের আইসিটি নিয়ে প্রশ্ন তুলেছেন এমন আরেকজন ব্রিটিশ আইনজীবী হলেন টবি ক্যাডম্যান মজার ব্যাপার হলো সাংবাদিক ডেভিড পার্কম্যানের মতো টবি ক্যাডম্যানও আইসিডির বিভিন্ন ত্রুটি ও নিরপেক্ষতা নিয়ে সরব ছিলেন যার ফলস্বরূপ দুই সালে আওয়ামী সরকার তাকে বাংলাদেশে প্রবেশে নিষেধাজ্ঞা দেয় আইসিডির তখনকার সেই সমালোচক টবি ক্যাডম্যান এখন নাটকীয়ভাবে ভূমিকা পরিবর্তন করেছেন অন্তর্বর্তী সরকার তাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের বিশেষ উপদেষ্টা হিসেবে নিয়োগ দেয় কিন্তু এডম্যান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেশা ডক্টর ইউনুসের সঙ্গে বৈঠকের পর আইসিটির কাঠামোগত সংস্কারের জন্য যেসব প্রস্তাব দিয়েছিলেন তার কিছুই বাস্তবায়ন করেনি অন্তর্বর্তী সরকার যেমন তিনি নাম পরিবর্তনের পরামর্শ দিয়েছিলেন মৃত্যুদণ্ড বাতিল ও আইসিসিতে রেফারেন্স পাঠানোর পরামর্শ দিয়েছিলেন এমনকি ট্রাইব্যুনাল কর্তৃক গ্রেফতারি পরোয়ানা জারির পর স্পর্শকাতর তথ্য ফাঁস হচ্ছে জানিয়ে বিচার প্রক্রিয়ায় পুলিশের ভূমিকা নিয়ে উদ্বেগ তুলে ধরেছিলেন টপি দশক জাতিসংঘের মানবাধিকার কমিশনার ভলকার তুর্গ বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানিয়েছিলেন যেন সব গুরুতর মানবাধিকার লঙ্ঘনের জন্য ব্যাপক নিরপেক্ষ ও স্বচ্ছ তদন্ত নিষিদ্ধ করা হয় তিনি বিচার প্রক্রিয়া নির্বিশেষে মৃত্যুদণ্ডের ব্যবহার বন্ধ করারও আহ্বান জানিয়েছিলেন সবশেষ ইংল্যান্ডের হাউস অফ লর্সের সদস্য লর্ড কার্লাইল আইসিটি প্রজ্ঞে নিয়ে প্রশ্ন তুলেছেন তিনি স্পষ্ট জানিয়েছেন যে আইএসটির বর্তমান কাঠামোর জরুরি সংস্কার প্রয়োজন যাতে বিচার প্রক্রিয়া আন্তর্জাতিক মানদণ্ডে স্বচ্ছ ন্যায্য এবং আইন ও সংবিধানের প্রতি কঠোরভাবে অনুগত হয় বিশ্লেষকদের ধারণা লর্ড কার্লেলের এই মন্তব্য আন্তর্জাতিক মহল থেকে ট্রাইব্যুনালের উপর উচ্চমাত্রার নৈতিক চাপ তৈরি করেছে শুধু আইনসিডিতে বিচারিক প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়ে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে রাজনৈতিক নিপীড়ন ও আইন লঙ্ঘনের অভিযোগ তুলে ধরে এ নিয়ে গত কয়েকদিনে আন্তর্জাতিক আদালতে বেশ কয়েকটি অভিযোগ জানালো আওয়ামী লীগ দর্শক এর আগে দলটির নেতাকর্মীদের হত্যা নির্বিচারে গ্রেফতার করা সহ মানবতাবিরোধী অপরাধের অভিযোগে গেল মাসের শেষ দিকে আইনজীবী কেসি যিনি এবার আওয়ামী লীগের হয়ে জাতিসংঘের শরণাপন্ন হলেন ইনুর সরকারের বিরুদ্ধে জাতিসংঘের নালিশ জানিয়েছেন আওয়ামী লীগ সরকারের পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন যিনি এক সময় জাতিসংঘে বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি ছিলেন জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলের প্রেসিডেন্টকে গত আঠাশ অক্টোবর একটি চিঠি পাঠান মুমেন চিঠিতে তিনি অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে রাজনৈতিক নিবর্তন গুম সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে মামলা অপরাধের দায়মুক্তি ও সাংবাদিক নির্যাতনের মতো অভিযোগ তুলে ধরা হয় দর্শক অন্তর্বর্তী সরকারের সময় মানবাধিকার প্রস্তুতির চরম অবনতির বিষয়টি এরই মধ্যে আন্তর্জাতিক নাম করা মানবাধিকার সংস্থাগুলো বিশ্ব নজরে এনেছে এমন পরিস্থিতিতে আইসিটিতে বিচার প্রক্রিয়া নিয়ে আওয়ামী লীগের পক্ষ থেকে জাতিসংঘের কাছে আপিল সেটি আবার এমন কিছু বিষয়ে যেগুলো বহু আগে তার রিপোর্টে উল্লেখ করেছিল বিষয়গুলো সরকারের ঘনিষ্ঠ সরকারের নজরে এনেছিল বিচার প্রক্রিয়াকে আন্তর্জাতিক মানদণ্ডের প্রশ্নের উদ্ধার রাখার জন্য দর্শক অন্তর্বর্তী সরকারের কাছে দেশের মানুষের সবচেয়ে বেশি প্রত্যাশা ছিল জুলাই হত্যাকাণ্ডের সুষ্ঠু ও নিরপেক্ষ বিচার সেটি যদি এখন আন্তর্জাতিকভাবে ভাবে প্রশ্নের মুখে পড়ে তাহলে গত মাসে সরকার সবচেয়ে বেশি সমালোচনার শিকার হবেন তার সাথে আওয়ামী লীগের কয়েক দফা জাতিসংঘের কাছে নালিশ করাটা সরকার ভাবমূর্তিকে কাজ করায় তার করিয়ে দিচ্ছে এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন দেখা হবে আগামী পর্বে